জয় হিন্দ সকল ভিউয়ার্স, তোমরা এগুলো সকলে জেনে গেছো কলকাতা পুলিশের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে এবং তারপরে তোমরা অনেক ধরনের কোশ্চেন জিজ্ঞাসা করেছো, সমস্ত কোশ্চেনের উত্তর দেবো এই ভিডিওটার মাধ্যমে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখো এবং ভিডিওটিকে অবশ্যই তোমার নিকটবর্তী ফ্রেন্ডের কাছে শেয়ার করে দাও। প্রথম যে কোশ্চেন তোমরা জিজ্ঞাসা করেছো যে কলকাতা পুলিশের বয়স সংক্রান্ত বিষয় নিয়ে, দেখো কলকাতা পুলিশের আগে বয়স ছিল কত লাগতো? 18 থেকে 27 বা ডাব্লিউবি পুলিশে বা WPRB আন্ডারে যে কটাই পরীক্ষা হতো তার বয়স ছিল 18 থেকে 27, এটা জেনারেল অর্থাৎ ইউআর ক্যাটাগরির জন্য। কিন্তু এইবার দেখো বলা হয়েছে কিন্তু 18 থেকে 30 অবধি তোমরা কিন্তু ইউআর ক্যাটাগরি হলে সুযোগ পাবা। এবং তোমরা প্রশ্ন করে তারপরে তাহলে এসসি এসটি ওবিসি কী হিসাবে বয়স নির্ণয় করা হবে? দেখো সেক্ষেত্রে বলে দেওয়া হয়েছে পরিষ্কার হবে কিন্তু যে এসসি এসটি এবং সিভিক এবং হোমগার্ডদের ক্ষেত্রে 5 বছরের কিন্তু ছাড় দেওয়া হয়েছে। অর্থাৎ কি তাহলে এসে দাঁড়ালো, তাহলে 30 + 5 35, অর্থাৎ তার মানে এসসি এসটি এবং সিভিকদের ক্ষেত্রে 35 বছর অবধি তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো। এবং ওবিসি এ এবং ওবিসি বি সম্প্রদায় 3 বছরের ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ তোমরা তাহলে 30 + 3 তাহলে 33 বছর বয়স অবধি তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছো। এবং আরও কিছু কোশ্চেন করছো, সমস্ত কোশ্চেনের উত্তর আমি তোমাদের দেবো। এবং দেখো তুমি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তাহলে তোমরা কিন্তু 40 বছর বয়স পর্যন্ত তোমার ফর্ম ফিল আপ করতে পারছো। এবার দেখো যে বিষয়গুলো মূল বিষয়গুলো আসছে, দেখো তোমার কিন্তু যে ওবিসি এ ওবিসি বি বা তুমি এসসি এসটি হয়ে থাকো তার কিন্তু সার্টিফিকেট লাগবে, অবশ্যই কিন্তু সার্টিফিকেট সাবমিট করতে হবে। সুতরাং সার্টিফিকেট কিন্তু অবশ্যই লাগবে, তবে কিন্তু গ্রান্টেড হবে। এবং তারপরে যে বিষয়টা আসছে তোমাদের, দেখো যে বিষয়টা আছে সে বিষয়টা হচ্ছে তোমরা যদি হোমগার্ড হয়ে থাকো অথবা সিভিক ভলেন্টিয়ার হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে অন্তত 3 বছরের চাকরি করছো তার অভিজ্ঞতা সার্টিফিকেট লাগবে, কিন্তু 3 বছরের তোমাদের অভিজ্ঞতা সার্টিফিকেট কিন্তু অবশ্যই লাগবে। এই বিষয়গুলো তোমরা বারবার জিজ্ঞাসা করেছো, এই কোশ্চেনগুলো উত্তর তোমার দিলাম। এবং দেখো একটা বিষয়, তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে? তোমাদের ফর্ম ফিল আপ সময় শুরু হবে দেখো 1/3/2024 থেকে তোমার শুরু হবে, অর্থাৎ তোমার হচ্ছে মার্চ মাস থেকে যে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং শেষ হবে দেখো 29/3/2024-এ। তোমাদের এটা বলে দেওয়া রয়েছে এই নোটিফিকেশন, তাই তোমাদের বলে দিলাম 1/3/2024 থেকে তোমাদের কী হচ্ছে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং ফর্ম ফিল আপ শেষ হবে 29/3/2024, অর্থাৎ অনেক দিন হাত তোমার সময় দিয়েছে ফর্ম ফিল আপ করার জন্য। এবার দেখো যে বিষয়টা আসছে, তোমরা যদি ফর্ম ফিল আপ করতে ভুল করে ফেলো তোমাদের 7 দিন কিন্তু সময় দেবে সেটাকে ঠিক করার জন্য। সেটা কত তারিখ থেকে 1/4/2024 থেকে 7/4/2024 এর মধ্যে তোমরা কিন্তু কোনো ফর্ম ফিল আপ ভুল করে ফেলো তাহলে ঠিক করতে পারবে। আর একটা জিনিস তোমাদেরকে বলবো যে মোবাইল নাম্বারটা অন্তত ঠিক দেবে এবং ইমেল আইডিটা ঠিক দেবে, তবে ওটিপি না আসলে কিন্তু তুমি কিন্তু এডিটিং করতে তখন পারবা না। সুতরাং তোমাদের কি মোবাইল নাম্বারটা আর ইমেল অ্যাড্রেসটা বারবার মিলিয়ে তবেই কিন্তু ফর্ম ফিল আপটা করবে, রেজিস্ট্রেশনটা করবে। রেজিস্ট্রেশন ভুল হয়ে গেলে কিন্তু মুশকিল হয়ে যাবে অন্য অন্য ব্যাপার। এবং আরও কিছু বিষয় আসছে, দেখতে লাগো ভিডিওটা মনোযোগ সহকারে। এবার আসা যাক ভ্যাকান্সির বিষয় নিয়ে। দেখো ভ্যাকান্সি টোটাল প্রকাশিত করা হয়েছে, তোমরা জানোই সবাই, তবে আমি একবার বলেছি তোমাদেরকে। দেখো কনস্টেবলদের ক্ষেত্রে অর্থাৎ পুরুষ পরীক্ষার্থীর ক্ষেত্রে ভ্যাকান্সি রাখা হয়েছে, দেখো এখানে পরিষ্কার লেখা আছে 3464টি ভ্যাকান্সি, প্রচুর ভ্যাকান্সি। প্রথম মনে হয় কলকাতা পুলিশে আমার দেখা এত ভ্যাকান্সি একসাথে প্রকাশিত করেছে। এবং লেডি কনস্টেবলকে নেওয়া হচ্ছে কত 270। এই অপরচুনিটি কিন্তু মিস করো না, তোমার সকলকে বলবো। এবং আমি তো ফ্রি ক্লাস তোমাদের ইউটিউব এবং ফেসবুকে দিয়ে থাকি, যারা আমার পেইড কোর্সে ভর্তি হতে চাইছো মাত্র 599 টাকা রাখা হয়েছে, মাত্র 599 টাকা। যতদিন এক্সাম হচ্ছে না ততদিন তোমরা ক্লাস করতে পারবে। এই ক্লাসে কী কী পাবে তোমরা? জিকে পাবে, রিজনিং পাবে, ম্যাথ পাবে, ইংলিশ গ্রামার, 4টে সাবজেক্টই পাবে, লাইভ প্লাস রেকর্ড ক্লাস পাবে। আর তার জন্য যোগাযোগ করবে কোন নাম্বারে, তোমার সকলে জানো এই নাম্বারটা অনেকের কাছে আছে, 9064880124, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে। একবারই মাত্র পেমেন্ট করবে। কত পেমেন্ট করবে বললাম? 599 টাকা পেমেন্ট করবে। আর আমাদের ব্যাচ শুরু হচ্ছে কত তারিখ থেকে? 1 তারিখ থেকে। যদি অগ্রিম বুকিং করো তাহলে এটাও লাগবে না, 499 টাকা লাগবে, মাত্র 499 টাকা লাগবে। যদি 1 তারিখের আগে তোমরা ভর্তি হও, 1 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে। যদি ভিডিওটা দেখে থাকো, এর জাস্ট স্ক্রিনশটটা নাও, আমাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে যে নাম্বারটা দিলাম আমি, তোমরা 499 টাকা ভর্তি হতে পারবে। এবং যতদিন এক্সাম হচ্ছে না তোমরা ততদিন কিন্তু ক্লাস করতে পারবে। এর মতো অপরচুনিটি কোথাও পাবে না। আর আমাদের জানো যে কীভাবে পরীক্ষায় প্রশ্ন কমন আসে এবং আমার বইতে কীভাবে প্রশ্ন কমন আসে, সুতরাং তোমরা জানো ডেলি ক্লাস করছো ফ্রিতে এবং অনেকে যারা পেইড ক্লাস করছো তোমরা সকলেই জানো। শুধু মনোযোগ সহকারে পড়বে, কমনের দায়িত্ব থাকলো আমাদের। এবং আরও যে তথ্যগুলো আসছে সেই তথ্যগুলো তোমরা দেখতে লাগো। এই বিষয়টাতে গেল। গুরুত্বপূর্ণ আরও অনেক তথ্য আছে এর নোটিফিকেশনটার মধ্যে, সেটা তোমার বলে দিই। দেখো এবারে আসছে হাইট ওয়েট নিয়ে, অনেকে তোমরা জিজ্ঞাসা করো। দেখো এখানে কী লেখা আছে, মেলদের ক্ষেত্রে যারা কী বলবো OBC A, OBC A, OBC A, OBC B এবং ইউআর ক্যাটাগরি, সেক্ষেত্রে হাইট লাগবে কত? 167 লাগবে, এটা আমি পুরুষদের ক্ষেত্রে বলছি। এবং তোমাদের ওয়েট লাগবে কত? 57 কেজি ন্যূনতম ওয়েট লাগবে। এবং চেস্ট লাগবে কত? 78, আর 5 সেমি ফোলানোর ক্ষমতা সবার থাকতে হবে যে 83, ঠিক আছে? ওকে, এটা গেল। এবার দেখো গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী আর এসটিদের ক্ষেত্রে কী বলা হয়েছে? দেখো হাইট লাগবে 160, আর দেখো ওয়েট লাগবে কত? 53 লাগবে, তাদের বুকের চেস্ট 76 লাগবে, 5 ফোলাতে হবে 81। ওকে, এখানে কিন্তু দেখো এখনও আপাতত ওয়েটের কথা এখানে কিন্তু কোথাও উল্লেখ নেই, সুতরাং বলতে পারছি না কী হিসাবে তারা করবে। এবার দেখো ফিমেলদের ক্ষেত্রে, দেখো ফিমেলদের ক্ষেত্রে কী রয়েছে, ফিমেলদের ক্ষেত্রে সেই OBC A, OBC B এবং ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে হাইট লাগবে কত বলা হয়েছে? দেখো 160 বলা হয়েছে। সুতরাং যে হাইটের জন্য যে রিকোয়েস্ট করা হয়েছিল 157 বা করার জন্য, সেটা কিন্তু করা হয়নি, 160 রেখেছে। আর তোমাদের ইয়ে লাগবে কত? 49 কেজি ওজন লাগবে মহিলাদের ক্ষেত্রে। আর গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এসটিদের ক্ষেত্রে 152 লাগবে, আর ওয়েট লাগবে হচ্ছে 45। ওকে, এবং থার্ড জেন্ডার যেটা নতুন চালু করা হয়েছে, তোমরা জানো যে এটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, তাদের ক্ষেত্রে দেখো করা হয়েছে 163 লাগবে OBC A, OBC B এবং হচ্ছে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে তাদের ওয়েট লাগবে 52 এবং গোর্খা, গাড়োয়ালি, রাজবংশীর ক্ষেত্রে 155 আর ওয়েট লাগবে কত? 48। ওকে, বুঝতে পারো থার্ড জেন্ডারে কিন্তু সুবিধা দেওয়া হয়েছে, সুতরাং খুব ভালো একটা বিষয়। তোমাদের অনেকে বলছিল একটা দুটো পরীক্ষা হবে, সেটা তোমাদের বলে দিই, তোমাদেরকে দুটো পরীক্ষা হচ্ছে। প্রথম পরীক্ষা সে যেমন নর্মাল প্রিলি পরীক্ষা হয়ে থাকে, 100 নম্বর প্রিলি পরীক্ষা হবে। সে প্রিলি কী থাকবে? জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজের উপর থাকবে 40 মার্কস এবং তোমাদের ম্যাথের উপর থাকবে 30 মার্কস এবং রিজনিংয়ে থাকবে 30 মার্কস। এই নিয়ে টোটাল তোমার 100 মার্কসে কিন্তু পরীক্ষা হবে। আর এই 100 মার্কস যদি কোয়ালিফাই করতে পারো, মোটামুটি টার্গেট নিয়ে চলবে এখনকার সময় 60 টার্গেট, অন্তত 55 থেকে 60 বলবো আমি, এই টার্গেট নাম্বার নিয়ে কিন্তু পরীক্ষা সঠিক, একদম সঠিক করে আসবে, এই নাম্বার তুলতে পারবে। এরকম টার্গেট নিয়ে পড়াশোনা শুরু করো, 1 ঘন্টা সময় থাকে। এই এখনকার সময় এই নাম্বারটা কিন্তু ক্যান্ডিডেট তুলতে পারছে বলে কাট অফ মার্ক দিন দিন বাড়ছে। শুধুমাত্র তোমরা ভেবো না যে এত কাট অফ মার্ক কেন হবে, এরকমই কাট অফ মার্ক যাচ্ছে এবং সেজন্য তোমাদেরকে বললাম নিশ্চয়ই ছাত্রছাত্রীরা করতে পারছে বলেই কাট অফ মার্কটা 1 ঘন্টার মধ্যে আসছে। ওকে, আমি যখন তোমাদের বলি 55 থেকে 60 বা 60 65 তোলার চেষ্টা করো, 70 তোলার চেষ্টা করো, হ্যাঁ তোমার কোনো আন্দাজ নেই। আমার সত্যি হয়তো আন্দাজ নেই, কিন্তু আমি চাকরি করি, যাই হোক সেটা পরের কথা। কিন্তু যেভাবে দিন দিন কম্পিটিশান বাড়ছে, নাম্বার পাচ্ছে বলেই তো দিন দিন কাট অফ মার্ক পাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ চোখের সামনে। অন্তত প্রিলিতে তোমরা 55 থেকে 60 নম্বর টার্গেট নিয়ে সঠিক, একদম সঠিক করতে হবে, এই টার্গেট নিয়ে পরীক্ষা হলে যাবে। ওকে, 100 100 করার দরকার পড়ে না। যারা ভাবে যে 100 100টাই করে আসতে হবে, এরকম কোনো ব্যাপার না, 55 থেকে 60টা সঠিক করো তাহলেই হবে। এবার আসছে দেখো নেগেটিভ মার্কে 4টে ভুল করলে কিন্তু 1 নম্বর কাটা যাবে, তাই সুতরাং যতগুলো পারবো সঠিক করার চেষ্টা করো, ভুলের দিকে একদম যাবে না, আন্দাজে ঢিল মারবে না। এবার দেখো মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে যেটা তোমরা হচ্ছে ধরো প্রিলি পরীক্ষায় পাস করে গেলে, এবার তোমাদের কী হবে, রান হবে। মেলদের ক্ষেত্রে 1600 মিটার রান করতে হবে 6 মিনিট 30 সেকেন্ডে, ফিমেলদের রান করতে হবে 800 মিটার 4 মিনিটে। আর দেখো আর যেটা রয়েছে থার্ড জেন্ডারদের ক্ষেত্রে 800 মিটার রান করতে হবে 3 মিনিট 30 সেকেন্ডে। ওকে, আর দেখো এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে কী আছে দেখো, সেটা হচ্ছে মেলদের ক্ষেত্রে আছে 800 মিটার রান করতে হবে কত 3 মিনিট 30 সেকেন্ডে, আর হচ্ছে ফিমেলদের ক্ষেত্রে 800 মিটার রান করতে হবে 4 মিনিট 30 সেকেন্ডে। ওকে, ক্লিয়ার? তাহলে সমস্ত কিছু এখানে বলে দিলাম। এবং দেখো আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। এবার তুমি ধরো পিএমটি পিএটি পাস করে গেলে, এবার তোমাকে বসতে হয় মেন পরীক্ষায়। মেন পরীক্ষায় দেখো তোমাদের কী রয়েছে, মেন পরীক্ষা হবে কত নম্বরে বলেছে, 85 নম্বরে তোমার মেন পরীক্ষা হবে, আর 15 নম্বরে ইন্টারভিউ হবে। মেন পরীক্ষা কিন্তু ভালো দেবে, মেন পরীক্ষা প্লাস ইন্টারভিউ মিলেই কিন্তু মেরিট লিস্ট তৈরি হয়। বারবার করে বলছি যে মেন পরীক্ষা কিন্তু খুব ভালো দেবে, 85-র মধ্যে অন্তত 60+ নাম্বার তোলার কিন্তু চেষ্টা করে। বারবার বলছি 85-র মধ্যে 60+ নাম্বার তোলার চেষ্টা করবে, অন্তত 60 থেকে 65 নাম্বার সঠিক করার চেষ্টা করবে। দিন দিন কম্পিটিশন অনেক বাড়ছে, একদম শিওরভাবে চাকরি পাওয়ার জন্য কোনো কাট অফ মার্ক তাকাতে হবে না, এই নাম্বার টার্গেট করে পরীক্ষায় যাবে, ইজিভাবে হয়ে যাবে। এখন থেকে প্র্যাকটিস করে বারবার মক টেস্ট দেবে, ইজিভাবে কিন্তু এই নাম্বারটা উঠে যাবে, নিজের হাতের স্পিড বাড়াতে হবে। এবার দেখো বলে দিই আমি সিলেবাসটা বলে দিই তোমাদেরকে। দেখো জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল নলেজের ক্ষেত্রে 25 মার্ক রয়েছে, ইংলিশের ক্ষেত্রে 10 মার্ক, ইংলিশের মার্কটা কমানো হয়েছে যেহেতু কলকাতা পুলিশে দেখছি বারবার আমি। ম্যাথের ক্ষেত্রে 25 মার্কস রয়েছে এবং রিজনের ক্ষেত্রে 25 মার্কস রয়েছে। কেন কাট অফ মার্ক যাবে বেশি বলো? কারণ হচ্ছে ইংলিশের নাম্বারটা কিন্তু এই যে রিজনিং এবং তোমাদের কি বলবো যে ম্যাথের দিয়ে কনভার্ট করে দিয়েছে, সুতরাং তোমাদের এই জায়গাটা কম হওয়ার জন্য কিন্তু কাট অফ মার্কটা কিন্তু বেশি যাচ্ছে। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, কারণ ইংলিশ থাকলে কিন্তু বেশি মার্ক ইংলিশে থাকলে ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষার ক্ষেত্রে কিন্তু কাট অফ মার্ক কম আসে। ওকে, এই জিনিসটা মাথায় রাখবে। এবার দেখো আরও কিছু বিষয় রয়েছে তোমাদের, সেগুলোকে বলে দিই আমি। দেখো তোমাদের জন্য দেখো এখানে রয়েছে হচ্ছে ওবিসি এ, ওবিসি বি, ইউআরদের ক্ষেত্রে 150 টাকা, প্রসেসিং ফি 20 টাকা, 170 টাকা লাগবে। যে কোনো সাইবার ক্যাফে বা তুমি মোবাইল থেকে অথবা ল্যাপটপ দিয়ে বাড়িতে ফর্ম ফিল আপ করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এসসিদের ক্ষেত্রে তোমাদের লাগবে নীল, কোনো টাকা লাগবে না। এসটিদের ক্ষেত্রেও নীল, কোনো টাকা লাগবে না। ওকে, তাহলে ব্যাপারটা বুঝতে পেরেছো? তো পুরো ইনফরমেশন তোমাকে দিয়ে দিলাম, আশা করি আর কিছু জানার কোনো ব্যাপার থাকবে না, কোথাও জিজ্ঞাসা করার ব্যাপার থাকবে না। ফুল ইনফরমেশন তোমার কাছে শেয়ার করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, ফ্রেন্ডের কাছে শেয়ার করো। ভিডিওটা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।